আরও 8টা মাস অন্তত আমাকে দিতে হবে to bring it down to 5-6% নামে। আমরা প্রত্যেকটা দেশকে অ্যানালাইজ করেছি, ইউকে, আমেরিকা, থাইল্যান্ড, প্রত্যেক কোনো দেশেই 12 মাসের নিচে ইনফ্লেশন কমে নাই, 12টা মাস লাগে। আমরা শুরু করেছি কবে? আমরা শুরু করেছি সত্যি কথা বলতে আইএমএফ এর চাপে পড়ে গত সরকার ইন্টারেস্ট রেট লিবারালাইজেশন করলো কবে? জুন মাসে। জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তো 3 থেকে 4 মাস হয়েছে। তো আরো 8টা মাস অন্তত আমাকে দিতে হবে to bring it down to 5-6% নামিয়ে আনার জন্য। আমরা কি দেখতে পাচ্ছি? ডেটাটাকে যদি আমরা অ্যানালাইসিস করি, নন ফুড ইনফ্লেশন অগাস্টে কমেছে, সেপ্টেম্বরে কমেছে, অক্টোবরেও কমেছে। এই যে অক্টোবরে যে স্পাইকটা দেখলাম, নন ফুড ইনফ্লেশন কিন্তু কমেছে। ফুড ইনফ্লেশনটা ভলাটাইল, সবসময় থাকে। বন্যা হয়েছে আমাদের কোন মাসে? অগাস্ট সেপ্টেম্বরে। এই বন্যার প্রভাবটা কি ফুড প্রাইসে পড়বে না? অবশ্যই পড়বে এবং পড়েছে। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের ডেটাতে কিন্তু এখন আর কোনো ম্যানিপুলেশন নেই। অর্থাৎ আগে তো কমিয়ে রাখা ছিল, এখন তো হাই লেভেলে চলে আসছে, ফলে একটা বেস এফেক্টও আছে। অর্থাৎ আগের কমিয়ে রাখার যখন আমি পার্সেন্টেজ ক্যালকুলেট করব, এখন তো সবসময় একটু বেশি আসবে ইনফ্লেশন, আগে তো কমিয়ে রাখা ছিল। তো বেস এফেক্টটাও কিন্তু একটা বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করছে, যেটা আমাকে হায়ার ইনফ্লেশন নাম্বার দিচ্ছে বর্তমানে পার্সেন্টেজ চেঞ্জে। কাজে এগুলো আমাকে একটু ধৈর্য ধরতে হবে। আমরা আশা করব যে এটা কমে আসবে। শুধু মনিটারি পলিসির উপরে কি আমরা ডিপেন্ড করছি? না, তা বলবো না। সাপ্লাই সাইডে প্রত্যেকটা এসেনশিয়াল গুডসের উপর ট্যাক্স আইদার জিরো করে দেওয়া হয়েছে অথবা কমিয়ে দেওয়া হয়েছে সিগনিফিকেন্টলি, যেটা আমাদের এনবিআর চেয়ারম্যান সাহেব বললেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে টেম্পোরারি হলেও যাতে আমরা প্রাইস লেভেলটা ফর that goods একটু কমিয়ে রাখতে পারি। হ্যাঁ, সবগুলোকে প্রাইস কমবে না। যেমন আমরা আলোচনা করছিলাম যে ভোজ্য তেল যারা আমদানি করেন তারাই বলবেন যে তেলের দাম বিশ্ববাজারে $800 থেকে $1200 হয়ে গেছে। এটাকে কি আমি দাম কমিয়ে রাখতে পারবো বাংলাদেশে? না, পারবো না। আমার এক্সচেঞ্জ রেট স্টেবল হলেও কি থাকবে? না, থাকবে না, এটা বাড়বে। এই শকগুলোকে, ভোলাটিলিটিগুলোকে থাকবে। চালের বাজারে চালের উপর ডিউটি জিরো করে দেওয়া হয়েছে। চাল কি আমদানি হচ্ছে? না, হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ বাংলাদেশের চালের দাম বিশ্বের সব দেশের চালের আমি ইম্পোর্ট করলে পরে আমার লস হবে, কাজে কেউ ইম্পোর্ট করবে না। আমাদের চালের দাম এখন যা আছে সেটাতে ভারত থেকেও আমদানি করলেও জিরো ডিউটিতে কেউ আমদানি করবে না, আনলেস ভারতে চালের দাম আরো কমে। এটা হচ্ছে বাস্তবতা। তবে গুড নিউজ হচ্ছে ভারতে চালের দাম কমতে যাচ্ছে, they have a bumper crop.
এবং ভারতের চালের দাম যদি আরেকটু কমে তখন আমাদের আমদানিটা শুরু হবে, তার আগে কিন্তু এটা কমবে না। কাজে আমাদের চালের দাম যেখানে আছে মোটামুটি ওইখানেই হয়তো থাকবে, ওটাকে নিয়েই আমাদের চলতে হবে। একটা ভালো দিকও আছে, কৃষকরা তো দাম পাচ্ছে, এমন না তো না যে এটা কৃষকরা দাম পাচ্ছে না, কৃষকরা কিন্তু ভালো দামে চাল বিক্রি করছে, সেটার একটা ভালো দিকটা আমাদের ভুলে গেলে হবে না।